আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ মানিকগঞ্জ আদালত প্রাঙ্গণে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমের উপর ডিম ও জুতো নিক্ষেপ হয়েছে। মানিকগঞ্জের হরিরামপুর এবং সিংগাইর থানায় করা দুটি মামলায়, একটি হত্যা মামলা এবং অন্যটি নাশকতা মামলায় তার রিমান্ড আবেদনের যে শুনানি চলছিল, শুনানি শেষে তাকে যখন প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল তখন BNP নেতাকর্মীদের একটি অংশ তার উপর ডিম ও জুতো নিক্ষেপ করে বলে আমরা গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি। এ সময় তারা হত্যার বিচার চাই, মমতাজের ফাঁসি চাই, মমতাজের দুই গালে জুতো মারা তালে তালে বিভিন্ন ধরনের স্লোগান তারা দিচ্ছিলেন, যেটির ভিডিও ক্লিপ কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গণমাধ্যমে রয়েছে। BNP নেতাকর্মীরা কেন এত ক্ষুব্ধ মমতাজের প্রতি কিংবা মমতাজের প্রতি তাদের এত কেন ঘৃণা, সেই কারণ আজ আমরা জানব। তার আগে আমি আপনাদের একটি ছবি দেখাতে চাই। ছবির মানুষেরা বেশ পরিচিত মুখ, আমার মনে হয় না যে আপনাদের চিনতে খুব বেশি কষ্ট হচ্ছে। ছবিতে লাল সার্কেল চিহ্নিত যাকে দেখছেন তিনি মমতাজ বেগম এবং তার মুখোমুখি দাঁড়িয়ে আছেন BNP র বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেখা যাচ্ছে BNP র অন্যতম নেতা, একাধিকবারের সাংসদ এমনকি সাবেক মন্ত্রী আমানুল্লাহ আমানকেও। দর্শক, এই ছবিটি অনেক কিছুর অর্থ বহন করে। BNP র সঙ্গে মমতাজ বেগমের যে সখ্য তার একটি ক্ষুদ্র প্রমাণ হলেও কিন্তু এই ছবিটিকে আমরা বলতে পারি। তাছাড়া চাউর রয়েছে যে মমতাজ বেগম ওই সময় চার দলীয় জোট সরকারের সময় জিয়া সাংস্কৃতিক সংগঠন যেটি রয়েছে অর্থাৎ জিসাস, সেটির সঙ্গে খুব ভালোভাবে জড়িত ছিলেন। এমনকি তিনি BNP র প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউররহমান এমনকি তার পুত্র ও তারেক রহমানকে নিয়ে গানও বেঁধেছিলেন। সেই গান তিনি তারেক রহমানের উপস্থিতিতে শুনিয়েছিলেন। BNP র সঙ্গে মমতাজ বেগমের যে সখ্য ছিল, BNP র BNP যখন সরকার ক্ষমতা ছিল সেটি সেটিতে ভাটা পড়ে যখন আওয়ামীলীগ ক্ষমতায় আসে, এমনকি মমতাজ বেগম আওয়ামী লীগে ফের চলে আসেন, এমনকি আওয়ামীলীগ থেকে সংসদ সদস্য হয়ে সংসদে যান, তখন কিন্তু তিনি সময় অসময়ে BNP কে এক হাত নিয়েছেন। কখনো সংসদে, সংসদের বাইরেও BNP র কিন্তু তিনি সবসময় সমালোচনা করতেন। শুধু তাই নয়, এই সমালোচনা শুধুমাত্র BNP র দল হিসেবে নয়, BNP র যিনি প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউররহমান, তার শহীদ শব্দটিকে নিয়েও কিন্তু তিনি সংসদে হাস্যরস করেছিলেন। এছাড়া বাংলাদেশের একাধিকবারের প্রধানমন্ত্রী, BNP র চেয়ারপারসন এবং কি সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়াকে নিয়েও এবং তার পিতৃ পরিচয় নিয়েও তিনি কিন্তু সংসদে কটাক্ষ করেছেন। এই ঘটনাগুলো কিন্তু BNP নেতাকর্মীরা কখনোই ভালোভাবে নেয়নি। মমতাজ বেগম সংসদে দাঁড়িয়ে BNP র যিনি প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে যে কটাক্ষ করেছিলেন সেটি কিন্তু তৎকালীন গণমাধ্যম প্রকাশিত হয়েছে। এমনই একটি সংবাদ আমি পড়ছি এখন দু হাজার উনিশ সালের পঁচিশে জুন বাংলাদেশ জার্নাল নামে একটি অনলাইন পত্রিকায় প্রকাশিত। সেখানে বলা হচ্ছে যে মমতাজ বলেন, জিয়াউর রহমানকে শহীদ জিয়া বলা হয়। আমি যখন প্রথম প্রথম শহীদ জিয়া শুনতাম তখন আমি মনে করতাম শহীদ বোধহয় জিয়ার আরেক নাম, একজন মানুষের দুই তিনটা নাম থাকে না, আমি সেটা মনে করতাম। কারণ শহীদ তো শহীদের তো সংজ্ঞা আছে কোরআন হাদিসে, দেশের জন্য যুদ্ধে যারা প্রাণ হারান তাদেরকে শহীদ বলা হয়, কিন্তু জিয়া কোন যুদ্ধে শহীদ হয়েছিলেন আমার জানা নেই। তার এই বক্তব্যের পরে তৎকালীন আওয়ামীলীগ এমনকি যে তাদের জোট সঙ্গী যারা সংসদ সদস্য ছিলেন তারা কিন্তু টেবিল চাপড়ে তাকে সমর্থন দেন, কিন্তু BNP নেতারা তখন উষ্মা প্রকাশ করেন। এছাড়া পরবর্তীতে তিনি কিন্তু বেগম খালেদা জিয়াকে নিয়েও এমনকি তার যে পিতৃ পরিচয় সেটি নিয়েও কটাক্ষ করার চেষ্টা করেছেন সংসদে দাঁড়িয়ে, যেটি আসলে তার মতো একজন শিল্পী কিংবা তার মতো একজন ব্যক্তির কাছ থেকে কখনোই কেউ প্রত্যাশা করে বলে আমার মনে হয় না। তিনি যে সংসদে যে বক্তব্যটি দিয়েছিলেন বেগম খালেদা জিয়াকে নিয়ে সেটি একটু আপনাদেরকে বলি। তিনি বলেছিলেন যে আমার BNP র মাননীয় সংসদ সদস্যদের বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি, বাবার নামটা কি বলেন তো, একটা লোকও জানবে না, আমার মনে হয় কেউ জানে না। এই বক্তব্যটির কিছু অংশ আমি এখন আপনাদেরকে একটু শোনাতে চাই।
আপনাদের নেত্রীর পরিচয়টা কি, বাবার নামটা কি বলেন?
মমতাজ বেগমের জায়গা থেকে বাংলাদেশের সাবেক একজন প্রধানমন্ত্রীকে নিয়ে কিংবা একটি দলের প্রধানকে নিয়ে এ ধরনের মন্তব্য আসলে সাজে না। এটি অনেকটা ছোট মুখে বড় কথার মতোই হয়। যদি আপনি রাষ্ট্রের জ্যেষ্ঠ নাগরিক হিসেবেও বেগম খালেদা জিয়াকে বিবেচনা করেন, সেক্ষেত্রেও কিন্তু তাকে সম্মান করা প্রত্যেকটি নাগরিকের উচিত। মমতাজ বেগম তার জায়গা থেকে যে কাজগুলো করেছেন সেটি নেহাতি রাজনৈতিকভাবে তিনি সাময়িক সুবিধা নেয়ার জন্য পদ পদবি ধরে রাখাই একটি প্রধান লক্ষ্য ছিল বলে আমরা মনে করি। কারণ রাজনৈতিক আদর্শ মানে এই নয় আপনি যাকে তাকে যে কোনো কিছু বলবেন। তিনি নিঃসন্দেহে একজন রাজনীতিক হিসেবে যদি বিবেচনা করি তাহলে তিনি বিরোধী দলের সমালোচনা করতে পারেন, তাদের কার্যক্রমের সমালোচনা করতে পারেন, কিন্তু কোনো ব্যক্তিকে কিংবা কোনো সম্মানিত ব্যক্তিকে সম্মানহানি করা কিংবা কাউকে খুশি করার জন্যে কাউকে অযাচিতভাবে সমালোচনা করা, এটি কিন্তু একজন সংসদ সদস্যের দায়িত্বের মধ্যে পড়ে না। কারণ একজন সংসদ সদস্য তিনি কিন্তু আইন প্রণেতা, রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব। তিনি সংসদে দাঁড়িয়ে এই রাষ্ট্রের জন্যে যে সমস্ত বিষয়াদি দরকার সেখানে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কিন্তু তাদের মুখে যখন আমরা এই ধরনের সমালোচনা শুনতাম সেগুলো কিন্তু আমাদের জন্য বলা যায় যে অগত্যা আমাদেরকে মেনে নেওয়া ছাড়া কোনো গতি ছিল না। কারণ যে সংস্কৃতি মমতাজ বেগমদের মতো কিছু মানুষ, কিছু সাংসদ সংসদে তৈরি করেছিলেন, সেটি কিন্তু যুগ যুগ ধরে মানুষ মনে রাখবে। কারণ আপনারা জানেন যে সংসদে যদি কেউ কোনো কথা বলে সেটি কিন্তু ওয়ার্ড টু ওয়ার্ড লেখা হয়, এমনকি এগুলো কিন্তু সেখানে সংরক্ষিত থাকে। ভবিষ্যৎ প্রজন্মে যদি কখনো কেউ এই সংসদের ইতিহাস ঘাঁটতে গিয়ে অতীতের সাংসদদের বক্তব্য পর্যালোচনা করতে বসেন, তখন কিন্তু এই মমতাজ বেগমদের কারণে আমাদের লজ্জাই পেতে হবে। মমতাজ বেগমরা সংসদে দাঁড়িয়ে যে যে কাজগুলো করেছেন, ধরাকে সরাগান করার যে অপচেষ্টা চালিয়েছেন, যার ফলশ্রুতিতে কিন্তু আজকে ডিম এবং জুতোর মতো অপমানজনক ভাগ্য তাদের বরণ করতে হচ্ছে। মমতাজ বেগম নিঃসন্দেহে বাংলাদেশের একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী, তিনি বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ে রয়েছেন। কিন্তু রাজনীতিতে এসে তিনি যেভাবে মানুষের ভালোবাসাকে ভুলে গিয়ে একটি রাজনৈতিক দলের মুষ্টিমেয় কিছু মানুষকে খুশি করতে গিয়ে তিনি অপর একটি রাজনৈতিক দলের এমনকি সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে কিংবা তার বাংলাদেশের সাবেক প্রেসিডেন্টকে নিয়ে যখন তিনি অযাচিত মন্তব্য করেন, সেটি শুনতে যতটাই হাস্যরসাত্মক হোক, সেটি কিন্তু দীর্ঘ দীর্ঘদিনের রাজনৈতিক জীবন কিংবা দীর্ঘ বিচারে সেটি কিন্তু কখনোই গ্রহণযোগ্য নয়। যে কারণে BNP নেতাকর্মীদের তার তার উপর যে ক্ষোভ বা তার তাকে যে ঘৃণা পোষণের যে যে বিষয়টি, এটির যৌক্তিক অনেক কারণ রয়েছে বলে কিন্তু আসলে আমরা বলতে পারি। দর্শক, আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামীলীগ সরকারের পতনের পর আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রীদের একটি বড় অংশ কিন্তু গা ঢাকা দিয়েছিল। তাদের অনেকে গ্রেপ্তার হয়েছেন বিভিন্ন সময়। এই গা ঢাকা যারা দিয়েছিলেন তাদের মধ্যে মমতাজ অন্যতম ছিলেন। তিনি তিন মাস তার ভাই এবারত হোসেনের মানিকগঞ্জের বাড়িতে এক ধরনের নিভৃত জীবনযাপন করেছেন, দিনের আলোতে কখনো বেরোননি। মধ্যরাতে পরে একদিন তিনি ধানমন্ডি চলে আসেন তার এক বান্ধবী নিপার নামে ভাড়া নেয় একটি বাসায়। তার মাঝে তিনি মোহাম্মদপুরে একটি বাসায় ছিলেন বলে আমরা তার তৃতীয় স্বামী ডাক্তার মঈন হাসানের বক্তব্য থেকে গণমাধ্যম সূত্রে জেনেছি। আত্মগোপনে থাকার প্রায় অষ্টআশি দিন পর তিনি কিন্তু প্রকাশ্যে আসেন। তার ফেসবুক পেজে একটি গান, তিনি গান গেয়ে তার ভিডিও পোস্ট করেন। তখন মমতাজ বেগমের ওই ভিডিও ক্লিপের নিচে তাকে নিয়ে ইতিবাচক নেতিবাচক অনেক বক্তব্যই আমরা মন্তব্য আকারে দেখেছি সেখানে। তার কিছুদিন বাদেই তাকে কিন্তু ধানমন্ডির স্টার কাবাবের পেছনে একটি বাড়ি থেকে বারোই মে রাত সাড়ে এগারোটার দিকে গ্রেপ্তার করা হয়। তারপর তার চার দিনের রিমান্ড শেষে সতেরোই মে তাকে কারাগারে প্রেরণ করে আদালত। তার আগে তার জামিন চাওয়া হয়েছিল, জামিন নামঞ্জুর করে তাকে পাঠানো হয় যে কাশিমপুরের মহিলা কেন্দ্রীয় কারাগারে। সেখান থেকে আজ তাকে নেওয়া হয়েছিল মানিকগঞ্জে। মানিকগঞ্জে তার বিরুদ্ধে দুটি মামলা রয়েছে, একটি হরিরামপুরে, অন্যটি সিঙ্গাইরে। সিঙ্গাইরে তার বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, আর হরিরামপুরে রয়েছে তার বিরুদ্ধে নাশকতা এবং ভাঙচুরের মামলা। এই দুটি মামলায় তার আজকে ছ দিনের রিমান্ড হয়েছে, একটি মামলায় দুদিন, এমনকি হত্যা মামলায় চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। পরবর্তীতে তাকে কাশিমপুরের মহিলা কেন্দ্রীয় কারাগারে নিয়ে আসা হয়েছে বলে আমরা গণমাধ্যম সূত্রে জানতে পেরেছি।
দর্শক, শেষে যে কথাটি বলতে চাই আসলে সেটি হচ্ছে আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে অবশ্যই মমতাজ বেগমদের মতো মানুষ নেগেটিভ ব্র্যান্ড হয়ে থাকবেন যতদিন না পর্যন্ত তারা তাদের এই কাজের জন্য অনুতপ্ত হবেন কিংবা ক্ষমা প্রার্থনা করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।